সকলেই আপনাকে, আপনি ঘুরে দাঁড়াবেন। আপনি যদি ঘুরে দাঁড়ালে সকলেই আপনাকে হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পদ্মশ্রী গোকুল চন্দ্র দাস, তিনিও বলবো এখানে দাঁড়াবেন। আর আমাদের মাঝে আছেন, না আপনাদের দিয়ে দেবো, হয়ে গেছে সিস্টেমটা দেখুন না, দেখুন না, আমরা সিস্টেমে চলবো, নতুন করে কেউ বেশি পরামর্শ দেবেন না, আমরা অনুরোধ করে দেবো, করে দেবো সব। এই রতন কাহারের মাথাতে গণসংবর্ধনা রাজমুকুট পরিয়ে দেবেন আমাদের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য মহাশয়। স্যার আপনি নিচে আসুন। এবং গোকুলচন্দ্র দাস মহাশয়ের মাথায় মুকুট পরিয়ে দেবেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আশিস ছানা।
দাঁড়ান একটু ঘুরে যান, ঘুরে যান, এদিকে এদিকে সরে যান,
সকলে উঠে দাঁড়াবেন, কারণ বাংলার গর্ব, আপনার নিজের গর্ব, দুইজন পদ্মশ্রীকে নিজের চোখে দেখতে পাচ্ছেন। কাউকে দেখেছেন কিনা অনেকেই হয়তো দেখেননি পদ্মশ্রী কি। সবাই দাঁড়াবেন। আমাদের অমরচাঁদ কুণ্ডুকে সামনে ডাকবো, যিনি এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক। তার সম্পর্কে আমরা বলবো, আমাদের বন্ধু অমরচাঁদ কুণ্ডু আছেন। আমরা দুজন পদ্মশ্রীকে পেয়েছি, নিজেরা নিজের চোখে দেখে নিন। পদ্মশ্রী খুব একটা পাওয়া যায় না, আমাদের খুবই ভালো লাগছে এবং তাদেরকে মঞ্চে বসার জন্য অনুরোধ করব সকলে আপনারা।
এদিকে আসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তুমি দেরি করে এলে তো, ঠিক আছে করো।
সামনে ঢুকে যান,
আর একবার হাততালি দেবেন। পদ্মশ্রী রতন কাহার, পদ্মশ্রী গোকুল চন্দ্র দাস। এবং এই ভাগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার নির্মল মাঝি, বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। তাকেও আমরা শ্রদ্ধা জানাবো। তার মাথাতেও আমরা রাজমুকুট পরিয়ে দেব, তিনি আমাদের নমস্য পরিয়ে দেবেন আব্দুল করিম সাহেব।
এদিকে এদিকে একটু সরে যান, ঠিক আছে, পড়ান।
একটু পিছু, না না ঠিক আছে, দাঁড়িয়েই থাকুন। এবার দাঁড়িয়ে শুধু রতন কাহার মহাশয়ের একটু গান শুনে আমরা বসবো। আপনারা যারা দর্শক অতিথি সম্বর্ধনা পাবেন তারা বসুন, আমরা এখানে রতন কাহারের গান শুনে নিচ্ছি।
নমস্কার। এখানে আজকে আমি এসে খুবই আনন্দ পাচ্ছি। বাবা ডাক্তার আম্বেদকরের আজকে জন্মদিন, এরকম একটা উৎসব অনুষ্ঠান আসতে পেরে আমি খুবই ধন্য হয়েছি। মঞ্চে যারা আছেন উপবিষ্ট জ্ঞানী গুণী, তারা আমার মাথার মণি, তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। এবং সামনেও যারা আছেন তাদেরকে আমি নমস্কার, কোটি কোটি প্রণাম জানাই। দেখুন, আমি মাটির শিল্পী, লোকশিল্পী, আমি লোকের কথা বলি, যা দেখি আমি তাই বলি। আজ বাবা ডাক্তার আম্বেদকরের জন্মদিনে ওনার কথা আমি দেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গেই অনেক গুণী লোকের সঙ্গে আমি মিশতাম, তো ওনার সম্বন্ধে আমার অনেক কিছু কথা জানা আছে। উনি শিডিউল কাস্টের জন্যে, শিডিউলদের জন্য একটা দাঁড়াবার জায়গা উনি করে দিয়ে গেছেন। নিচতলার মানুষদের কথা উনি ভেবেছিলেন। যখন দেশ ভাগ হয়েছিল তখন উনিও একটা অধিকার নিয়ে দাবি করেছিলেন। এটা আমি বহুদিন আগে থেকে, যেদিন স্বাধীন হয় তখন থেকে আমি এটা শুনেছি এবং ভালো শিক্ষিত লোকে আমাকে বলেছে। তো ওনার সম্বন্ধে অনেক গুণের কথা, উনি খুব মহান লোক ছিলেন ডাক্তার আম্বেদকর। এটা তো আমার জানতাম, যেদিন আমাকে আমি ইনভাইট করলো, নিমন্ত্রণ করলো, সেদিন আমি নিজেকে খুব ধন্য হয়ে গেল। আজকে আমি পদ্মশ্রী হয়েছি, আপনাদের আশীর্বাদ পেয়েছি। আজ আমার ভারতবাসীর বা বাংলার মানুষের কাছে আমি খুব গর্বিত। আমি আমি লোকশিল্পী, মাটির মানুষ, আজকে আমি পদ্মশ্রী হয়েছি। তো শুনুন, একটা গান আমি আপনাদের কাছে পরিবেশন করছি, যে গানটির জন্য আমি আজকে বিখ্যাত। সেটা তো একটা ঐতিহাসিক কথা। উনিশশো বাহাত্তর সালে আমি গানটা তৈরি করছিলাম। ছিয়াত্তর সালে শাপলা চক্রবর্তী গানটা রেকর্ডিং করেছিল। উনি বেআইনি করে গায়ে জোর করে উনি রেকর্ড করেছিলেন ছিয়াত্তর সালে। আমাকে কিছু বলতে করব, কিছু দাবি জুলুম করবো এরকম অধিকার আমার মনের মধ্যে ছিল না। কিন্তু বহু লোক আমাকে বলেছে তুমি কিছু একটা করো, তুমি একটা কিছু বলো, কিন্তু আমি এগিয়ে যাই না, বড় লোকদের সঙ্গে পারবো না বলে।
আমি গান নিজেই সুর দিই, নিজেই কথা বলি, নিজের কথা দিই আমি গান করি। তো শুনুন একটা গান। ইদানিং আমাদের ভারতবর্ষের মানুষ চন্দ্রে গিয়েছিল, সেই কথাই একটা গান বলছি আমি, শুনুন। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, এইবার যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। ও ভারত দেখিয়ে দিল, বুঝিয়ে দিল, ও ভারত দেখিয়ে দিল, বুঝিয়ে দিল জগৎবাসীকে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইল, বাইরে করে দেখাইল। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইল, মাঝে করে দেখাইল। আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি, আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি আনন্দ উল্লাসে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। থাকবো না আর ইহ জগতে, বসবাস করব মোরা চন্দ্রলোকে, বাইরে চন্দ্রলোকে। থাকবো না আর ইহ জগতে, বসবাস করব মোরা চন্দ্রলোকে, বাইরে চন্দ্রলোকে। এইবার গবেষণা করছে তারা, এইবার গবেষণা করছে তারা, ও মানুষ থাকবে ভাই এসে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে।